আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হলো বাছুরের ঠান্ডা জ্বর। দেখেন ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটির আজকে দুই দিন যাবৎ হালকা হালকা জ্বর। খামারি ভাই জ্বর দেখে গরুটিকে প্যারাসিটামল ঔষধ খাইয়েছে, কিন্তু জ্বর কমে নাই। এর সাথে সাথে পায়ের ব্যথা শুরু হয়ে গেছে। এ কারণে খামারি ভাই খুব দুশ্চিন্তায় পড়ে গেছে। কিন্তু এই গরুটির যে জ্বর হয়েছে শুধু এটা ঠান্ডা লেগে জ্বর হয়নি, এটি পায়ের ব্যথার কারণে ফুটরট রোগ হয়েছে। এই রোগের কারণেই গরুটির পা পায়ে খড়িয়ে হাঁটে এবং তার জ্বর হয়েছে। তাই খামারি ভাই না বুঝতে পারার কারণে এই সমস্যাটি আরও মারাত্মক হয়ে গেছে। তাই আপনারা আপনার খামারে যদি গরুর এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা বুঝে ট্রিটমেন্ট করবেন, এতে আপনার গরু দ্রুত সুস্থ হয়ে যাবে। এবং আপনি যদি বুঝতে না পারেন আপনার নিকটস্থ একজন প্রাণী চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনার খামারের গরুকে চিকিৎসা প্রদান করবেন। আমরা এই গরুটিকে ব্যথানাশক দিয়েছি এবং অ্যান্টিনা অ্যান্টিবায়োটিক দিয়েছি এবং জ্বরের ঔষধ দেওয়া হয়েছে। এবং আজকে দুই দিন যাবৎ জ্বর হওয়ার কারণে এর খাবার দাবার খুবই কম খায়, খড়ও প্রায় খাচ্ছে না এবং কাঁচা ঘাসও খাচ্ছে না। তাই একে হজম শক্তির ঔষধ দেওয়া হয়েছে যাতে দ্রুত পেটের খাবার হজম হয়ে যায়। আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব।